ও মাই গড, ও আচ্ছা, এ কাহিনী। আমিও তো বলি মিমের সাথে এত হাস্যোজ্জ্বল ছবি ভিডিওতে দেখা যাচ্ছে, কাহিনী কি? কাহিনী হলো মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরী। মিমকে ধরে পরী বলেন, আমি সরি, ওসব কথা মনে রাখো না। তো আসেন আমরা একটু বিস্তারিততে যাই, এই ভিডিওর বিস্তারিততে। যেমন পরিমণির অনেক মুড সুইং হয়, সেটা আপনারা জানেন, আমরাও জানি। মিমের কিন্তু ঝলমলে একটা কেরিয়ার আছে। মিমের ঝলমলে কেরিয়ার, লাক্স সুপারস্টার, শিক্ষিত পরিবারের মেয়ে, বিয়ে করে সেটা ভালো করে ধরে রেখেছেন এখনও। নিজেও গ্র্যাজুয়েশন করেছেন, মিমের লেখা বইও বের হয়েছে। স্ক্যান্ডাল মানহীন সিনেমা নেই বললেই চলে মিমের লাইফে। সে তুলনায় পরি ধারে কাছেও নেই মিমের। তার উচিত মিমের থেকে টিপস নিয়ে চলা। খামাখা লাগালাগি ইন্ডাস্ট্রির জন্য ভালো নয়। একইভাবে বুবলির কাছেও মাফ চাইতে পারে। বুবলির কাছে ক্ষমা চাওয়াটা খুবই জরুরি পরিমণির। তার চেয়ে বেশি দরকার রাজের কাছে মাফ চেয়ে রাজকে আবার বিয়ে করা। রাজের যে স্ক্যান্ডাল, তার চেয়েও মানে 100 গুণ স্ক্যান্ডাল হচ্ছে পরীর জীবনে। পরীর মাদক কাণ্ডের পর রাজ পরীর পাশে ছিল, পাশে থেকেছে, পাশে থেকে সাপোর্ট দিয়েছে। কিন্তু পরী সামান্য একটা অতীতের একটা স্ক্রিনশট, অতীতের একটা কল, একটা ভিডিও নিয়ে ডিভোর্স পর্যন্ত দিয়ে দিয়েছে, বাচ্চার নামটা পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে। তার উচিত আরও সিয়ামের কাছেও কিন্তু ক্ষমা চাওয়া। তার জন্য সিয়াম বিশ্ব সুন্দরীতে একটা টাকাও পায়নি। তাই তাহলে হয়তো পরী ঠিক ট্র্যাকে ফিরে আসবে। সবার কাছে ক্ষমা চেয়ে সুন্দরভাবে কাজে মনোযোগী হওয়া। আপনারা কি বলেন? আমার কথার সাথে যদি আপনারা একমত থাকেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে তুলে ধরেন।